ও তোমার ময়ূর পঙ্খী নৌকাতে হাতে ধরা হাইলে কাটা রে, সে এক নবীন কিশোর বেশ রে। হালমাসাই মাল হালমাসাই মাল কোষা দিয়া রে মাঝি তোমার শিকন মান্দা, ওই শিকন মান্দা বলে ওরে খোলা হাওয়ায় দোলা দিয়া রে মাঝি তোমার মাথার বাবরি চুলে দেখে আমার গেল ওরে ঘুমটা খুলে। ও মরি গরমেতে জ্বলিয়া গাহি শোভা টিয়াল গীতি গীতি রে তুমি কারে ভালো।
সাড়ে এগারোটা বাজে, এগারোটা কুড়ি।
এই গানটি ভাবুক কবি, প্রেমিক কবি, সাধক কবি পাগল বিজয় সরকারের গান। তিনি গানের ভাষায় মানুষের চলার পথের জন্য এত সুন্দর করে কথাগুলো বলেছে, সে কথার দ্বারা মানুষের জ্ঞানের বাতি প্রজ্বলিত হতে পারে। সাগর পারের মাঝি বাবা, কোন সাগর? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, বঙ্গোপসাগর নয়। আমরা জগতে এসে মায়ার বশে আমার ছেলে, আমার মেয়ে, আমার পুত্র, আমার সব, এই আমার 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 করে আমরা ভুলে গেছি আমাদের প্রাণ গোবিন্দের। আমরা কোথায় এসেছি জানতো? আমরা যে সেই মহা আনন্দ সাগরে ছিলাম, আমরা সেই মহা আনন্দ সাগরে আবার বিলীন হয়ে সেই আনন্দ সাগরে, অর্থাৎ আমরা যেটাকে বলা বলা হয় ভব নদীর পারে, পারের মাঝি ওই যে আমার কৃষ্ণ দয়াময়। আমার যদি বলেন প্রমাণ কি? আমরা প্রত্যেকে সংসারে আছি, একটা মানুষ বলুন তো যে আমরা সংসারে আছি, এই পৃথিবীতে এসেছি, আমরা কেউ আনন্দ চাই না, আমরা নিরানন্দ চাই না? আছে এমন ব্যক্তি কেউ আছে যে আমরা আনন্দ চাই না, সুখে শান্তিতে থাকতে চাই না, আমরা নিরানন্দে কাটাবো, সংসারে মারামারি কাটাকাটি, ভাই ভাই পিটাপিটি, এটা চাই? এটা কেউ চাই? আমরা সবসময় আনন্দে থাকতে চাই, তাই না? কারণ আমরা যে প্রত্যেকটা মানুষ সেই আনন্দেরই কণা, আমরা সেই আনন্দ সাগর হতে জগতে এসেছি। তাই মায়ার বশে পড়ে আমরা গেলাম সবাই ভুলে, কৃষ্ণ নটবরে একবার প্রেমানন্দে হরি বলে। সেই যে বন্ধুর কথা যদি আমরা স্মরণ করতে পারি, হয়তো ভব নদী দেবে পার করে আবার সেই বংশীর, যেন আমরা আবার সেই আনন্দে মিশে যেতে পারি। এখানে দাঁড়িয়ে পাগল বিজয় বললেন, এই ধরা নদী।
ওরে ভরা নদীর গণের জোয়ার যে, ও রে, ও রে, হারে মাঝি ছাড়ে না তো ছাড়ে না তোকে, ওরে তেমনি আমার বুকে মাঝে ওই ওঠে দুকুল ভাঙা ঢেউ। ওমা, ভরা নদী, আমাদের প্রত্যেকটা মানব জীবনে ভরা নদী এসেছে। এই নদী কি তো আর অন্য নদী নাই, দেহ নদীর কথা বলছি। ওমা, একটু ভেবে দেখো, তুমি চল্লিশ বছর আগে কেমন ছিলে, বাবা কেমন ছিলে, এখন কেমন হয়েছে। তখন যে মানুষের কাছে ভালোবাসা পেতে, তোমার আপনজনের কাছে ভালোবাসা পেতে, এখন কি তা পাচ্ছ? পাবে না। ওই যে লগন, ভরা নদী, গণের জোয়ার, ওই যে গণ চলে গেছে। ওই সময় তোমাকে তোমার থেকে সুযোগ সুবিধা নিতে কেউ ছাড়ে না, কেউ ছাড়ে। এই সংসারের জন্য করতে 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 জীবনটা শেষ হয়ে গেল, তাও এদের মন পাওয়া গেল না যে এই লোকটা আমাদের বাঁচিয়ে রাখবার জন্য তার জীবনটা পুরো শেষ করে দিল, তাও এরা মন পেলাম না। কিন্তু সেই সময় সেই সুগণে যদি আমার গোবিন্দের প্রাণ ভরে ভালোবেসে তাকে আপন করে হৃষিকেশে যদি বিরাসনে বসাতে পারতাম, আজ আমার আর এই তা হতো না, এই অবস্থা হতো না। সেই হারা ধন পাওয়ার জন্যই মানুষ গুরুর কাছে গিয়ে গুরুর কাছ থেকে যদি একটু হারা ধনের সন্ধান পাওয়া যায়, সে কারণেই মানুষ গুরুর কাছে যায়। তুমি সংসারে ভালোবাসা পাচ্ছ কতক্ষণ? তুমি সংসারে দিতে পারবা যতক্ষণ, সংসার তুমি দিতে পারবা ততক্ষণ, ভালোবাসবে ততক্ষণ। দিতে পারবা না, তোমার ভালোবাসা থাকবে না। আর আমার গোবিন্দের ভালোবাসা কেমন? অপ্রাকৃত ভালোবাসা। তুমি কিচ্ছু করো না, তুমি মালা নিও না, তিলক নিও না, চন্দন নিও না, নাম করো না, কিচ্ছু করো না, তবুও তোমাকে দিবানিশি তোমার সেবা করে যাবে। কি বাবা, রাত্রবেলা যখন আমরা ঘুমাই পড়ি তখন আমাদের পরিজনরা কয়জন এই সময় পাশে বসে থাকে, দেখি ঘুমায় কি নাকি কেমন আছে। কি বাবু, তোমার কে পাহারা দেয় তখন? কে পাহারা দেয় না? ভাবো কি একবার যে সে কত ভালোবাসে, তোমার নাম করতে হবে না। এই যে আকাশে সূর্য ওঠে, যে হরিনাম করে না, তাকে কি সূর্যের আলো দেওয়া বাদ থাকে? এই যে অক্সিজেন বলছে, যে অক্সিজেনের দ্বারা শ্বাস প্রশ্বাস চলছে, কখনো বলে এই ও আমার নাম করে না, ওর অক্সিজেন দেবো না?